Naim ভাই, আমি খুব জ্বালা যন্ত্রণার মধ্যে আছি ভাই।
ভাই
এই শীত হওয়ার পর থেকে মানে আমার মানে বাসার মধ্যে গোসলই করতে মন চায় না, আবার হলো মানে ঠান্ডা পানিতে কাজ করতে করতে অবস্থা খারাপ ভাই।
এখন কি
আমার বউর অবস্থা খারাপ, আমার অবস্থা খারাপ, আমার বাচ্চা কাচ্চার অবস্থা খারাপ।
ইনশাল্লাহ আপনার এখন সমাধান চলে আসছে।
সমাধান?
এখন খুব দেখা যায় খুব সীমিত একটা টাকা এখন একটা গিজার লাগানো যাচ্ছে। আমরা এখন ব্র্যান্ডের গিজার দিচ্ছি, আমরা হোম সার্ভিস দিচ্ছি আমরা 100% ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
2 বছরের গ্যারান্টি পাবেন এবং ফিটিংটা ঘরে যা করে দিয়ে আসবে, যে কোনো সমস্যা ঘরে করে দিয়ে আসবে, কোথাও নিতে হবে না, কোনো টানা আসছে না, ঘরে যা করে যে কোনো সমস্যা ঘরে যা হোম সার্ভিস দিবে।
মানে আমার টানা হেঁচড়ার কোনো ঝামেলা নাই। আচ্ছা
সারা বাংলাদেশ ফিটিং চার্জ মাত্র হচ্ছে 300 টাকা।
আচ্ছা ভাই, জিনিসটা দেখান তো।
আর জিনিস হচ্ছে ভাই এখানে আপনার জন্য আগে থেকে রাখা, এটা হচ্ছে আমাদের তিনটা মডেল আছে এখানে, তিনটা মডেলের মধ্যে আরও তিনটা করে সাইজ আছে, মানে টোটাল 9টা মডেল হয়।
আরে ভাই, করছেন কি? ও আচ্ছা, 9টা মডেল হবে।
হ্যাঁ, তিনটার মধ্যে তিন ধরনের সাইজ, টোটাল 9টা মডেল। এটা হচ্ছে আপনার 30 কেজি 30 লিটার হয় একটা, 45 লিটার একটা, আর হচ্ছে 67 লিটার একটা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হয় হচ্ছে একটা 30, 40, 50, তিনটা সাইজ করে।
আচ্ছা, 30, 40, 50, মানে এখানে তিনটা গিজার মোট
হ্যাঁ, ওগুলো হচ্ছে 9টা সাইজ হয় মোটাল, তিনটা গিজার। হ্যাঁ, তার তিনটা গিজারের মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল, এটা হচ্ছে আপনি সুইচ দিবেন, সুইচের মাধ্যমে পানি গরম হবে।
ম্যানুয়াল। আচ্ছা,
আর যদি আপনি সুইচ না দেন তো ঠান্ডা পানি আসবে। আর এখানে দুটো লাইন করা আছে, আর তার হচ্ছে গরম পানির একটা পানি ইন হবে, একটা পানি আউট হবে, গরম ঠান্ডা পানিটা। একদম ওয়ালটন ব্র্যান্ডের একটা ইয়ে, এবং 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি। এটা বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে আসবে, মাত্র 300 টাকা চার্জ নেবে, ফিটিংটা করে দিয়ে আসবে বাসায়।
হুম,
2 বছর যা হবে সম্পূর্ণ কোম্পানি দিবে।
আচ্ছা,
এটা হচ্ছে 45 লিটার একটা গিজার, এটা 45 লিটার একটা গিজার।
45 লিটার ক্যাপাসিটি।
এবং হচ্ছে আপনার ফিটিংটা কোম্পানি লোক করে দেয়। আমার আরেকটা সুবিধা হচ্ছে কি, দেখা যাচ্ছে বাইরের লোকদের করাইলে তারা এই একটা জিনিস ফিটিংয়ের জন্য তারা 1500 টাকা 1200 টাকা বসে থাকে।
হুম, রাইট রাইট।
এলাকা ভিত্তিক যারা আছে আপনি কথা বলেন, দেখবেন ভাই কবো এটা 1200 টাকা লাগবে ফিটিং করতে।
আচ্ছা আচ্ছা
কোম্পানির লোক অনলি মাত্র 300 টাকা আপনাকে ফিটিং করে দিয়ে আসবে বাসায়।
ভাই, নেওয়ার কয়দিন পরে ফিটিং করে দিবে?
এটা হচ্ছে নেওয়ার যেদিন নেবেন সেদিন আছে সেদিনও হইতে পারে, বা তার সর্বোচ্চ একদিন, একদিনের মধ্যে সর্বোচ্চ ফিটিং করে দিয়ে আসবে।
একদিন সর্বোচ্চ।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন, এটা হচ্ছে 45 লিটারের ক্যাপাসিটি, আপনার হচ্ছে 1500 ওয়াটের, ঠিক আছে, ইনপুট পাওয়ার 1500। খুবই চমৎকার কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে বাসার যে কোনো জায়গায় তো লাগাইতে পারবে না।
আর সম্পূর্ণ কিন্তু স্টিলের স্টিল, সম্পূর্ণ এটা পুরোটা উঠলে সম্পূর্ণ অ্যাসেস, কোনো ঝং টং কিছু ধরবে না, সম্পূর্ণ অ্যাসেসের একদম।
আচ্ছা আচ্ছা, ওকে, ধরবে না না। আচ্ছা, হুম, আচ্ছা ভাই, তাহলে এটার প্রাইস কত দিবে?
এবং এর আগে আলহামদুলিল্লাহ বিক্রি করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই, পুরোটা খুবই ভালো। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 9290 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য 2290। এটাতে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি ভাই, 15% ডিসকাউন্টে মাত্র 7900 টাকা।
আচ্ছা, 15% ডিসকাউন্ট, 7900।
7900 টাকা। যদি কেউ 30 লিটার নেয় তাহলে এখান থেকে আরও 600-700 টাকা কমবে, আর যদি কেউ 67 লিটার নেয় তাহলে আরও 2700 টাকা বাড়বে, মানে 1000 টাকাও না, লিটারের উপর ডিপেন্ড করে দামটা কম আর বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লিটারের উপরে ডিপেন্ড।
এরপর দেখা হচ্ছে স্মার্ট, যে সারাদিন অফিস করছি, যাই আবার সুইচ দেবো, আবার 5 মিনিট ওয়েট করবো, এর আগে আপনি বাহির থেকে মোবাইলের মাধ্যমে এটা আপনি অন করে দিতে পারবেন।
আচ্ছা, হুম, ওরে ভাই, কঠিন সিস্টেম তো। মানে এই যে দেখেন ওয়ালটন ওয়াইফাই সিস্টেম, মানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন এটা কন্ট্রোল করা যাবে।
স্মার্ট সিস্টেমের মধ্যে এটা ওয়াইফাই সিস্টেম, এটা হ্যাঁ যে কোনো জায়গায় থাকেন। তো বাসায় এসে আমার একটু গরম পানি লাগবে এখন, আবার অফিস থেকে কাপড়টা ভিজাবো, আমি সময় নিব না বসার জন্য, সেক্ষেত্রে আপনি বাইরে থেকে এটা অন করে দিবেন, বাস ওইখানে আপনার ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, কি এক জিনিস আনলো ওয়ালটন, হ্যাঁ,
পানি গরম হবে, এটা সম্পূর্ণ স্মার্ট। এটা হচ্ছে আমাদের 30 লিটার ভাই এটা, এবং এটা আমাদের 45 লিটার 700 লিটার অ্যাভেলেবেল আছে।
30 লিটার। আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে ৯,৯৯০ টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা 15% ডিসকাউন্ট রাখতেছি ৮,৫০০ টাকা।
ওকে, ৯,৯৯০, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এবং কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ কিন্তু বিএসটি অনুমোদিত হয়, এগুলো কোনো ধরনের যেমন অনেকে ভয় পায় যে এগুলো বিদ্যুতায়িত হয়ে মানুষ মারা যায়, কোনো ধরনের নাই, 100% সেফটি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, কোনো সমস্যা হয় কিনা। আচ্ছা
এবং কোম্পানির লোক যে ফিটিং করে দিয়ে আসবে 35 লিটার, কোনো ঝামেলা
আচ্ছা, তার মানে হচ্ছে কোনো রকমের কোনো ঝামেলা নাই, তাইলে হচ্ছে একদম কোম্পানির লোক গিয়ে দিয়ে আসবে ভাই নাকি?
হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবে, সম্পূর্ণ চালায় ওকে করে দিয়ে আসবে, আপনি ওদের সামনেই সব কিছু বুঝে নিতে পারবেন।
আচ্ছা, হুম, ভাই ওয়াইফাই মানে মোবাইলে একটা সফটওয়্যার থাকবে এরকম কিছু?
হ্যাঁ, সফটওয়্যারের মধ্যে থাকবে, ওটা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে জাস্ট সেটা অন করে দিতে পারবেন ওখানে বসে।
আচ্ছা আচ্ছা, তাহলে এর প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে আপনার কোম্পানি প্রাইস হচ্ছে ৯,৯৯০ টাকা, ডিসকাউন্ট হচ্ছে ৮,৫০০ টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে ৮,৫০০।
৮,৫০০ টাকা মাত্র। বাহ,
আর এরপর দেখা হচ্ছে এর থেকে আরও কিছু আপডেট। এটা হচ্ছে দেখা যায় বাইরে বডিটা গরম হয়, এটা গরম হবে না প্রথমত হচ্ছে এটা হচ্ছে ডাবল পার্ট।
ওকে, হুম, আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার তিনটা লাইন করা আছে এখানে। হ্যাঁ, আপনি গরম, ঠান্ডা, নর্মাল মোটামুটি তিনটা ধরনের পানি পাবেন।
ওকে,
এবং এখানে কিন্তু আরেকটা জিনিস আছে যে আপনি এটাতে কতটুকু টেম্পার আছে এটাতে, এটা এখানে শো করবে।
হুম, আচ্ছা, টেম্পারেচার শো করবে।
এবং এখানে হ্যাঁ, এখানে আবার ভলিউমটা আপনি হাই কম করতে পারবেন। এটা অনেকে ফলসাতে ইউজ করে, অনেকে এটা রুমের ভিতরে ইউজ করে, মানে বা আপনার ওয়াশরুমের ভিতরে ইউজ করে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
এটা হচ্ছে আমাদের 40 লিটারের একটা হচ্ছে আপনার আমাদের আপনার গিজার 40 লিটারের মধ্যে।
আচ্ছা,
এটাও কিন্তু স্মার্ট, হ্যাঁ, এটা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
ওকে,
এবং এটা হচ্ছে আপনার ক্রিস্টাল সিরিজ, যেটা আমাদের আপডেট সিরিজ ছিল। এবং এটার মধ্যে একটা নতুন মডেল আসছে ক্রিস্টাল প্রো, এটার দামটা একটু কম, এটার দামটা একটু বেশি থাকবে।
আচ্ছা,
এটা আমার হচ্ছে ১৬,৪০০ টাকা, ১৬,৪০০।
১৬,৪০০ টাকা,
আমরা এটা 15% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ১৩,৯০০ টাকা।
১৩,৯০০ টাকা,
১৩,৯০০, এটাও সেম, আপনার ৩০০ টাকা ফিটিং চার্জ নিবে, সারা বাংলাদেশ ডেলিভারি পেয়ে যাবেন অনলি মাত্র ৩০০ টাকায়।
হুম,
মানে ৬০০ টাকায় ফিটিং ইনস্টলেশন সব হয়ে যাবে।
মাত্র ৬০০ টাকায়।
৬০০ টাকায় ফিটিং প্লাস ইনস্টলেশন সব এভরিথিং হয়ে যাবে। এটাও 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা সাইজের মধ্যে বড় ছোট সাইজ আপনারা দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ধন্যবাদ। যারা মানে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা রয়েছে, প্রবাস থেকে যারা দেখতেছেন ভাই, আপনারা কিন্তু মানে অনেকে খুঁজে থাকেন ভালো একটা জিনিস একটু কমের মধ্যে।
জি জি, তো লোকাল লাইনে ব্র্যান্ডটা নিলে ভালো, সার্ভিসের ক্ষেত্রে সব দিকে একটা বেটার পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রাইট। তো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন যে আপনাদের নিজেদের বাড়িতে ওটা লাগাবেন, আপনারা কিন্তু নিজে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু একদমই ভাই, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে এটা মাপে, এটা কি এটা লগে?
হ্যাঁ হ্যাঁ, না এটা এমনি রাখছে এটা
আচ্ছা, আলাদা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন যে কোনো রকম ইনফরমেশন জানার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।